আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি video নিয়ে। আজকে প্রথম থেকেই শুরু করে দিলাম রান্নাবান্না। আর আমার এই ভিডিওটি যারা এখন শুরু করছেন দেখা, মনে করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ অনেক আপু এবং ভাইয়ারা video দেখা শুরুতে ভুলে যান, এই জন্য মনে করে দিলাম। আর বাকিটা আপনাদের ইচ্ছা, যার যতটুকু মনে চায় অতটুকুই দেখবেন, তার জন্য আমার কোনো রিকোয়েস্টের কিছু নেই, কারণ সবারই তো মূল্যবান সময় নষ্ট করে এখানে আসেন, সময় আর কি সবার পিছনে সবাই সময় দিয়ে যান। তো আপনাদের মূল্যবান সময়টুকু আমার পিছনে যে যতটুকু দিয়ে যান তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। আর এখানে হচ্ছে আমি আজকে পাতাকপি ভাজি করে নেব ডিম দিয়ে। তো আমি যেভাবে পাতাকপি ভাজি করি ডিম দিয়ে, তো সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। আমি কোনো ময় আর অন্য মশলা টশলা এগুলো কিছু ইউজ করব না। আমি শুধু যে আগে পেঁয়াজ একটু হালকা ভাজা ভাজা করে নিছি, সাথে এখন ডিমটা দিয়ে দিয়েছি। এটাতে কোনো হলুদ মরিচ কিছু দেব না, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আমি ভাজিটা করব। তো এখন দুইটা আমি একসাথে মিক্স করে পাতাকপি দিয়ে দেব, যাতে করে পাতাকপিও তো যেহেতু একটু ভাজা ভাজা হবে তখন যাতে ভালো হয় এই জন্য। আর এখন আমি এই ভাজিটা এভাবেই আস্তে আস্তে করে করে নেব। আর এই ভাজিটা কে কীভাবে খান আমি জানি না, আমি যেভাবে খাই আপনাদের সাথে এভাবে একটু শেয়ার করে নিলাম। আর পাতাকপি যেহেতু এটা একদম উনে যাবে, উনবে বলতে অতটা বাংলাদেশের কপির মতো অতটা ওনে না, তো ভালোই যথেষ্টই, যতটুকু ওনে অতটুকুই ভালোই উনবে। তো ওই জন্য আর কি অত একটু বেশি করেই নিছি, যাতে করে উনে কমলেও থাকে। তো এখানকার পাতাকপি হচ্ছে অনেক বড় বড়, আর আমাদের এখানকার শীত তো প্রায় আট মাস নয় মাসের শীত, আর বাংলাদেশের শীত তো এক দুই মাস কোনো রকম আসে আর যায়। তো এই জন্য হচ্ছে সবাই দেশে দেখি যে মজা করে পাতাকপি ফুলকপি এগুলি খাচ্ছে, আর আমাদের তো বারো মাসে এগুলি খেতে হয়। তো এই জন্য আমরা কোনো ই পাই না যে শীত আসছে এটা খেতে হবে ওটা খেতে হবে, এরকম আর কি আনন্দ পাই না, এরকম আনন্দ কাজ করে না। তারপর আপনাদের সাথে মিল রেখে আমি ওই জন্য পাতাকপি ডিম দিয়ে ভাজি করে নিলাম। তো আমার পাতাকপিটা কেমন ভাজি করা কেমন হয়েছে এটা আর কি দেখালাম। আর এখন হচ্ছে আমি দুপুরে খাবার দাবার খাওয়ার জন্য হচ্ছে অ্যাভোকাডো ভর্তা করে নেব। আমার কাছে যেহেতু অ্যাভোকাডো ভর্তাটা অনেক বেশি ভালো লাগে, আর ভর্তা মানেই আমার অনেক পছন্দ। তো আমি যে কই থেকে ভর্তা খাওয়া এত পছন্দ হওয়া শিখছি আমি জানি না। তো ঈদে বিদেশে এসে আর কি ভর্তাটা বেশি পছন্দ হয়ে গেছে আর কি। এখন হচ্ছে আমি অ্যাভোকাডোটা ভর্তা করে নেব। কাঁচামরিচ, ধনেপাতা আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করব। তো এভাবে ভর্তা করলে হয় কি খেতে খুব ভালো লাগে। দাঁতের নিচে যখন কাঁচা পেঁয়াজ, ধনেপাতা আর মরিচের একটা ঝাল ঝাল ভাব আসে তখন ভালো লাগে। তো এই জন্য আর কি ভর্তাটা করে নিলাম। আর আমার কাছে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি কীভাবে এই অ্যাভোকাডো ভর্তাটা করি। আপনারা চাইলেও যারা প্রবাসে আছেন চাইলে বানিয়ে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আর আজকে দুপুরে খাবার হচ্ছে আমার পাতাকপি ভাজি আর অ্যাভোকাডো ভর্তা আর হচ্ছে গরু গোস্তের তরকারি। যদিও মাছ মাংস খেতে ইচ্ছে করে না, তারপরও আর কি একটা না একটা থাকবেই, খেতে হবেই। যদি আজকে না খাই তাহলে কালকেও খেতে হবে, এরকম আর কি। খাবার তো আর নষ্ট করা যাবে না, রান্না করছি যেহেতু খেতে হবে। আর আমার এখন ভর্তাটা অলরেডি কমপ্লিট হয়ে যাবে, কারণ এটা তো ওইরকম আর কিছু লাগবে না। এটা হাতে মেখে একটু সরিষার তেল দেব, সেটা আর কি আপনাদের সাথে দেখানো হয়নি। সরিষার তেল দিলে আমার ভর্তাটা করা কমপ্লিট হয়ে যাবে। আর এই গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক মজা। আর আমি যেহেতু প্রতিদিন আপনাদের মাঝে ছোট ছোট আকারে আমার Lifestyle blog আমি একটু একটু করে শেয়ার করি, সেজন্য আর কি আমি আজকে দুপুরে খাবারটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম যে আজকে দুপুরে আমি কি কি দিয়ে ভাত খাবো, তো এটা আর কি শেয়ার করে ফেললাম। তো আমি চেষ্টা করব আমার যত যতটুকু ভাত নিছি এর মধ্যেই আমার খাবারটা সম্পূর্ণ শেষ করার। তো এই যে এখানে হচ্ছে যে আমার আগের দিনের রান্না গোস্ত, এটা এতটুক ছিল, আমি এটা জাল দিয়ে নিছি। এখন হচ্ছে ভাতটা খেয়ে নেব আর আপনাদের সাথে একটু শেয়ার করব যে অ্যাভোকাডো ভর্তা দিয়ে আমি কীভাবে আর কি ভাতটা খাই। তো আমার কাছে হচ্ছে ভর্তা দিয়ে যখন ভাত খাই তখন মনে হয় ভাত একদম ভালো করে ভর্তা বেশি বেশি করে নিয়ে মেখে তারপরে খেতে। আমার আবার ভর্তা কম মেখে খেতে ভালো লাগে না। যেহেতু আমার অ্যাভোকাডোটা একটু সবুজ সবুজ, তো ভাত মাখলে ওরকম বোঝা যাচ্ছে না যে কতটা বেশি নিয়ে আর কি খাচ্ছি, কিন্তু অনেক বেশি নিয়ে খেয়েছি। আর এভাবে ভাত খাওয়া আমার অন্য কারো video এরকম দেখলে আমার খুব আর কি লোভ হয় এরকম ভর্তা দিয়ে ভাত খেতে। তো এই জন্য আমিও মাঝে মাঝে একটু ক্যামেরার পিছন থেকে আপনাদের সাথে একটু শেয়ার করি খাওয়াটা। যদি সামনে আসতাম তাহলে সামনে থেকে শেয়ার করতাম, এখন যেহেতু সামনে আসি না সেজন্য আর কি পিছন থেকেই শেয়ার করে দিলাম। আর যেহেতু আপনাদের ভাইও এখন বাসায় না, তো তাকে দিয়েও আর কি দেখাতে পাচ্ছি না, এই জন্য আর কি আমি নিজেই পিছন থেকেই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো আমি চেষ্টা করব, আমার যেহেতু এই পাতাকপি অনেক বেশি পছন্দ, এই জন্য আর কি আমি পাতাকপিটাকে বেশি করে নিয়ে আর কি খাচ্ছি। পাতাকপি ভাজি করলে আমি চেষ্টা করি ভাতটা পরিমাণের চাইতে অনেক কম খেতে, কারণ ভাত খেলে শুধু ফ্যাট হয় আর কিছু না, ভাতে কোনো কিছু নেই, যা কিছু আছে সব সবজি মাছ মাংসতে, কিন্তু ভাতে কিছু নেই। কিন্তু তারপর আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, আমাদের ভাতের প্রতি অনেক নেশা, এই জন্য আর কি। তো আমার ভিডিওটা এই পর্যন্ত যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।